হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome back to another new vlog. আমার ভয়েস কিন্তু এখনও ঠিক হয় না, এভাবেই ভয়েস ওভার করছি। তো যাই হোক, আমার বাসায় ক্রিসমাসের দিনে দাওয়াত ছিল। সেদিন আমার কাজিন এসছে আয়ারল্যান্ড থেকে, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন। তো ও ওর বউ এসেছিলো অ্যান্ড আমার একটা ছোট ভাই অ্যান্ড ওর ওয়াইফ এসেছিলো। তো টুকটাক রান্নাবান্না করেছিলাম আর পুডিং বানিয়েছিলাম ডেজার্ট হিসাবে। পুডিংটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। ওরা সবাই বলেছে যে ওদের কাছে খুবই ভালো লেগেছে। তো আমার ভাইয়ের বউকে দিয়ে আমি পুডিং কাটাচ্ছিলাম, মারিয়াম। আমি ফার্স্টেরটা কেটেছি, বাট সুন্দর হয় না। তো আমি বললাম যে মারিয়াম এবার তুমি ট্রাই করো। ও ভয় পাচ্ছিল, আমি বললাম ভয় পাওয়ার কিছু নাই, তোমারটা সুন্দর হচ্ছে। সো মারিয়াম সুন্দর করে পুডিংটা কেটে সবাইকে পরিবেশন করেছিল। আর এই পুডিংয়ের রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া আছে, সো দেখে নিতে পারেন। আসলে এই পুডিংটা খেতে অনেক মজা হয় অ্যান্ড খুবই ইজি সিম্পল একটা রেসিপি, সবাই বানাতে পারবেন। আমার অনেক নন মুসলিম ফ্রেন্ডস অ্যান্ড কলিগসরা আছে যারা জিজ্ঞেস করে আমরা কি ক্রিসমাস সেলিব্রেট করি কি না, বা করলে কিভাবে করি। তো বেসিক্যালি আমরা তো মুসলিমরা ক্রিসমাস সেলিব্রেট করি না অবশ্যই, বাট ছুটির যে দিনটা ওইটা আমরা সেলিব্রেট করি, ফ্যামিলি গেট টুগেদার করি। তো যেটা হয় আর কি, ক্রিসমাসের দিনে সব কিছু বন্ধ থাকে, সবাই বাসাতেই থাকে। সো এই জন্য আর কি সবাই মিলে বাসায় আমরা কিছু একটা করে সেলিব্রেট করি। তো পুডিং খাওয়া শেষ করে আমি চা সার্ভ করে দিয়েছি। এই মাটির কাপ অ্যান্ড পিস দেখে সবাই খুব ইমপ্রেসড হয়ে গিয়েছে আসলে ওরা। তো এটা আসলে দেখতে খুবই অ্যাস্থেটিক, খুবই সুন্দর, সফিস্টিকেটেড একটা ভাইব আসে। অ্যান্ড চাটা খেতেও মনে হয় একটু বেশি মজা লাগে, আমার কাছে ফিল হয়। তো আমি অনেককে বললাম আমাকে সুন্দর করে একটু ভিডিও করে দাও এটার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে চা খেতে খেতে গল্প করতে করতে অলমোস্ট সাতটা আটটা বেজে গিয়েছিল। তো যেহেতু ছুটির দিন ছিল, তো ভাবলাম যে সবাই মিলে একটু ড্রাইভ করে ঘুরে আসি রাতের বেলা। তো আমার কাজিন আর ওর ওয়াইফের আরেকটা জায়গায় প্ল্যান ছিল, তো ওরা চলে গিয়েছিল। পরে আমি তিশা, সালেকিন ওদেরকে নিয়ে বললাম যে চলো আমরা একটু সেন্ট্রাল লন্ডনে ঘুরে আসি, যেহেতু সালেকিন এসেছে জাস্ট দুই দিন আগে। ভেবেছিলাম পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ, হয়তো ক্রাউড কম হবে, আমরা একটু সুন্দর মতো ঘুরে আসতে পারবো। আল্লাহ, বাট এসে দেখলাম যে আরও নর্মাল ডের চেয়ে ট্রাফিক বেশি। গাড়ি নিয়ে এসেছিলাম, এসে আমরা সেই অনেক দূরে পার্ক করে রেখেছি, কারণ এদিকে অনেক ট্রাফিক ছিল। Half an hour forty five minutes ট্রাফিকেই বসেছিলাম। তো এরপরে হ্যাঁ হাঁটতে হাঁটতে আমরা লাইক অক্সফোর্ড স্ট্রিট দিয়ে যাচ্ছিলাম। এখানে আমি হেমলিস পেয়ে গেলাম। তারপরে আমরা এই পাশটা দেখি নাই বন্ড স্ট্রিটে, তো ওই যে ডিওর, তারপরে শ্যানেল, ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। ওই পাশে ছিল লুই ভুইটন। খুবই চমৎকার একটা লাইটিং বা একটা চমৎকার থিম নিয়ে ওরা সাজিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি অলরেডি ইনস্টাতে এগুলো ভিডিও ছবি দেখছিলাম, তো ভাবলাম যে যে ঘুরে আসি আমরা। এই যে লুই ভুইটনের এই পাশটা অনেক সুন্দর করে সাজিয়েছে। কিন্তু যাওয়ার পরে আসলে আমার একটু বিরক্তই লাগছিল, এত ক্রাউড ছিল, এত মানুষ ছিল, হাঁটার মতো অবস্থা ছিল না। বা ছবি তুলবো বা একটা ভিডিও করব, সুন্দর করে একটা রিল বানাবো, এরকম কোনো চান্সই পাচ্ছিলাম না। লিটারালি কিউ দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে সবাই শেষ হলে দেন ছবি তোলা হচ্ছিল।
Merry Christmas, everyone.
ওহো, ও কেন আসলো এখন? হ্যাঁ?
I think কার্টিয়ারের এই প্ল্যানেটস থিমের ডেকোরেশনটা সব থেকে বেস্ট অ্যান্ড ক্রিয়েটিভ ছিল। আমার কাছে এত ভালো লেগেছে, এত এত ভিডিও ইনস্টাগ্রামে আমি দেখেছি, তো ভাবলাম যে না, এটা যে আমার দেখতেই হবে, খুবই সুন্দর লেগেছে। দেন আমরা বার্লিংটন আর্কেডের সামনে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এটার ডেকোরেশনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, যদিও তখন বন্ধ ছিল, ভিতর থেকে আর কি যেয়ে ঘুরে আসতে পারি নাই, গেট আটকে দিয়েছিল। এরপরে আমরা ব্যাক করছিলাম কার পার্কের দিকে, যেহেতু আমরা অনেকখানি হেঁটে এসেছি, প্রায় টোয়েন্টি মিনিটসের মতো। অন the ওয়েতে আমরা দেখলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা অফিস, দেখেই কেমন জানি মনটা ভালো হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye.